নতুন বছরের শুরুতেই ফের চালু হতে চলেছে duare sarkar camp. আপনার এলাকায় বা আপনার বাড়ির কাছাকাছি duare sarkar camp কত তারিখে হবে এবং সেই সাথে duare sarkar ক্যাম্পে এবার কি কি সুবিধা পাবেন সব কিছু দেখে নেব আমরা এই ভিডিওতে। দেখুন, ষোলোই জানুয়ারি দু হাজার পঁচিশ নোটিফিকেশান ইস্যু করা হয়েছে। দেখুন, লেখা রয়েছে duare sarkar camp চব্বিশে জানুয়ারি থেকে শুরু হবে এবং এটা পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। এবং duare sarkar ক্যাম্পে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলো করবেন সেগুলো কিন্তু আঠাশে ফেব্রুয়ারি পর্যন্ত সেগুলো করে দেওয়া হবে। তো আপনার এলাকায় duare sarkar ক্যাম্পে এবার কি কি সুবিধা থাকবে এবং সেই সাথে আপনার এলাকায় বা আপনার বাড়ির কাছাকাছি যে ক্যাম্প হবে সেটা কত তারিখে, সব কিছু স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। প্রথমে আমরা দেখে নেব duare sarkar ক্যাম্পে এবার আপনারা কি কি সুবিধা পাবেন বা কি কি প্রকল্পে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রথমে দেখুন লেখা রয়েছে খাদ্য সাথী প্রকল্পে ফুড অ্যান্ড সাপ্লাই। তো আমাদের খাদ্য সাথী বা আমাদের রেশন কার্ডের নতুন রেশন কার্ডের আবেদন থেকে শুরু করে আমাদের রেশন কার্ডে যদি কোনো ভুল থাকে বা অন্য কোনো সমস্যা থাকে তো সেটার জন্য আপনি এই duare sarkar ক্যাম্পে গিয়ে অ্যাপ্লিকেশন করাতে পারবেন। দেখুন লেখা রয়েছে স্বাস্থ্যসাথী, তো স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লাই করা যাবে। ডিসেবিলিটি সার্টিফিকেট, সেই সাথে দেখুন এসসি এসটি সার্টিফিকেট যেগুলো হয়, এই সার্টিফিকেটের জন্য যদি আপনি এলিজিবল হন তাহলে আপনি অ্যাপ্লাই করাতে পারেন। তপশিলি বন্ধু, মধ্যশ্রী, শিক্ষাশ্রী, জয় জোহর, duare sarkar camp থেকে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। কন্যাশ্রী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, মানবিক, এবার duare sarkar camp থেকে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। লক্ষ্মীর ভাণ্ডার স্কিম, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, উইডো পেনশন বা বিধবা ভাতা, সেই সাথে দেখুন ওল্ড এজ পেনশন বা বার্ধক্য ভাতা, এই প্রকল্পের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পে কেসিসি এগ্রিকালচার, এই প্রকল্পে অ্যাপ্লাই করা যাবে। সেই সাথে দেখুন এগ্রিকালচার ইনফ্রাস্ট্রাকচার এবং সেই সাথে দেখুন registration and approval of financial assistance under Bangla Krishak scheme Yojana বা সংক্ষেপে বিকেএসওয়াই, এই যোজনার জন্য আপনারা আবেদন করতে পারবেন। দেখুন financial assistance for purchase of farming machinery, এই প্রকল্পে আবেদন করতে পারবেন। সেই সাথে দেখুন ঐক্যশ্রী প্রকল্প, স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন, ব্যাংকিং রিলেটেড দেখুন bank account and Aadhaar linking bank account ইত্যাদি কাজগুলি আপনি করে নিতে পারবেন। আধার রিলেটেড সার্ভিস এবং সেই সাথে দেখুন mutation of agriculture land and minor correction of land record, অর্থাৎ এগ্রিকালচার মিউটেশন এবং সেই সাথে আপনার রেকর্ডে যদি কোনো ছোটোখাটো ভুল থাকে সেগুলো আপনি সংশোধন করতে পারবেন। সেই সাথে দেখুন পাট্টা অ্যাপ্লিকেশন, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা, সেগুলো আপনি আপডেট করে নিতে পারবেন।
Registration of migrant worker, মৎস্যজীবীদের জন্য মৎস্যজীবী ক্রেডিট কার্ড অ্যাপ্লাই করাতে পারবেন। এবং সেই সাথে দেখুন এবছর দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অ্যাপ্লিকেশন করতে পারবেন বা সুবিধা নিতে পারবেন সেগুলো দেখুন পরপর দেওয়া রয়েছে, সেগুলো আপনি দেখে নেবেন। তো এখন আমরা দেখে নেব আপনার এলাকায় বা আপনার বাড়ির কাছাকাছি যে ক্যাম্পটি হবে সেটা কত তারিখে হবে সেটা আপনি মোবাইল থেকে কিভাবে চেক করবেন সেটা এখন আমরা দেখে নেব। তো এটা দেখার জন্য আপনার মোবাইলে বা আপনার কম্পিউটার ল্যাপটপে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নিতে হবে এবং সার্চ বারে দুয়ারে সরকার এটা লিখে সার্চ করতে হবে। দেখুন প্রথমে যে লিঙ্কটি আসবে D S Duare Sarkar dot W B dot gov dot I N, আমাদেরকে এই লিঙ্কের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন দুয়ারে সরকার এর অফিসিয়াল ওয়েবসাইটে দেখুন আমরা চলে এসেছি। ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে দেখুন অপশন দেওয়া রয়েছে ফাইন্ড your camp, আপনাকে এইখানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন নতুন অপশন আমাদের সামনে আসবে। দেখুন লেখা রয়েছে ফাইন্ড your camp. দেখুন প্রথমে অপশন দেওয়া রয়েছে আপকামিং ক্যাম্পস, আমাদেরকে এইখানে টিক করতে হবে। এবং এইখানে দেখুন অপশন দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট, তো এইখানে ক্লিক করে আমাদের যে ডিস্ট্রিক্ট বা আমাদের জেলা সেটা আমাদেরকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে দেখুন পাশে অপশন দেওয়া রয়েছে ব্লক বা লোকাল বডি। এইখানে দেখুন আমাদের এই জেলায় যতগুলি ব্লক রয়েছে প্রত্যেকটি নাম দেখুন লেখা থাকবে। তো আপনার যে ব্লক সেটা আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। ব্লক সিলেক্ট করে নেওয়ার পরে পাশে দেখুন অপশন দেওয়া রয়েছে জিপি বা ওয়ার্ড। তো আমাদের এই ব্লকে যতগুলি জিপি রয়েছে প্রত্যেকটা জিপির নাম দেখুন লেখা থাকবে। আপনার যে জিপি বা ওয়ার্ড সেটা আপনাকে এইখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার সঙ্গে সঙ্গে দেখুন আপনার বাড়ির কাছাকাছি কোথায় ক্যাম্প হবে এবং কত তারিখে ক্যাম্প হবে সেই তারিখ দেখুন এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন।